সন্তানকে ছোটবেলা থেকে কিভাবে দায়িত্বশীল হিসেবে গড়ে তুলবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রত্যেকেই কিন্তু চাই আমাদের সন্তান দায়িত্বশীল হোক। একটা বয়সে এসে আমরা বলি যে কোনো ধরনের দায়িত্ব নিতে চাই না। তো এটা কিভাবে নেবে যদি ছোটবেলা থেকেই তাকে দায়িত্বশীল হতে না শিক্ষা দেওয়া হয়? তো ছোটবেলা থেকে দায়িত্বশীল করে গড়ে তুলতে হলে তাকে ধীরে ধীরে দায়িত্ব নেওয়ার শিক্ষা দিতে হবে। এটি একটি প্রক্রিয়া যা সময়, ধৈর্য এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গির দাবি করে। আমাদের সন্তানকে ছোটবেলা থেকেই দায়িত্বশীল হিসেবে গড়ে তুলতে হবে এবং তার জন্য কার্যকরী কিছু উপায় রয়েছে। নাম্বার এক, নিজেকে উদাহরণ হিসেবে তৈরি করা। দেখুন, সন্তানকে যদি দায়িত্বশীল হিসেবে গড়ে তুলতে চান তাহলে আগে নিজেকে দায়িত্বশীল হতে হবে, কারণ আপনার এবং আমাদের কাছ থেকেই কিন্তু আমাদের সন্তানরা দায়িত্বশীলতা শিখবে। যেমন সময় মতো কাজ করা, কথা দিয়ে কথা রাখা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে কিন্তু আমাদের সন্তানকে আমরা দায়িত্বশীলতা শিখতে সাহায্য করতে পারি। নাম্বার দুই, উপযুক্ত দায়িত্ব দেয়া। আমাদের সন্তানদেরকে বয়স ও সামর্থ্য অনুযায়ী ছোট ছোট দায়িত্ব দিতে হবে, যেমন নিজের ঘর গোছানো, বই গোছানো এবং খাবার টেবিলে খাবার পরিবেশন করা এবং নিজের স্কুল ব্যাগটা গুছিয়ে রাখা ইত্যাদি। নাম্বার তিন, কাজের পরিকল্পনা শেখানো। দেখুন, আমাদের সন্তানদেরকে কিন্তু কাজের বেলায় যে পরিকল্পনা রয়েছে সেটা কিন্তু শিক্ষা দিতে হবে। যেমন সে কোন কাজটি আগে করবে, এই কাজটি শেষ করতে তার কতক্ষণ সময় লাগবে, এই যে পরিকল্পনা তৈরি করে দেওয়া, এই পরিকল্পনার মাধ্যমে কিন্তু সে দায়িত্ব পালনে দক্ষ হয়ে উঠবে। নাম্বার চার, ভুল করতে দিন এবং শিখতে দিন। দেখুন, মানুষ মাত্রই ভুল, আর ওরা তো শিশু, ওদের ভুল হতেই পারে। তাহলে ভুল হলে দোষারোপ না করে তাদেরকে ভুল থেকে শিক্ষা গ্রহণ করার জন্য উৎসাহ দিতে হবে। এর ফলে সে ভবিষ্যতের জন্য আরো অনেক বেশি সতর্ক হবে। নাম্বার পাঁচ, প্রশংসা করা এবং উৎসাহিত করা। দেখুন, আমরা কিন্তু আমাদের সন্তানদের সামনে সন্তানের প্রশংসা করতেই চাই না। তো আমি বলবো যে সন্তান যখন কোনো কাজ করে ফেলবে, কাজ দেওয়ার পর তখন সেই কাজটা যে করে ফেলেছে সেই জন্য তাকে প্রশংসা করা, প্রশংসা করতে হবে। এটি কিন্তু তার মধ্যে আত্মবিশ্বাস তৈরি করবে এবং ভবিষ্যতে সে আরো ভালো কাজ করতে উদ্বুদ্ধ হবে। নাম্বার ছয়, নিয়ম ও শৃঙ্খলা শেখানো। দেখুন, আমাদের প্রত্যেকটা পরিবারে কিছু নিয়ম কানুন রয়েছে, তাকে সেই নিয়ম কানুন সম্পর্কে অবগত করতে হবে এবং সেগুলো পালন করতে উদ্বুদ্ধ করতে হবে। এবং এই সকল নিয়ম কানুন পালন করা যে গুরুত্বপূর্ণ এটাও তাকে বুঝিয়ে বলতে হবে। এই নিয়ম মানার মধ্য দিয়েই কিন্তু তাদের দায়িত্বশীল হওয়ার অভ্যাস গড়ে উঠবে।
নাম্বার সাত, সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিন। তাদেরও কিছু সিদ্ধান্ত রয়েছে, তাদেরকে ছোটখাটো সিদ্ধান্তগুলো নেওয়ার জন্য সুযোগ দিন। যেমন সে কি পড়বে, কি খেলবে, কি খাবে, নিজের সিদ্ধান্তের ভালো মন্দ বুঝতে শেখাও কিন্তু দায়িত্বশীলতার একটা বড় অংশ। নাম্বার আট, সহানুভূতিশীলতা শেখানো। দায়িত্বশীল হওয়া মানেই কিন্তু নিজের কাজগুলো করা নয়, অন্যের প্রতি দায়িত্ব পালন করাও কিন্তু দায়িত্বশীলতার একটা অংশ। এই জন্য তাদেরকে অন্যের যে অনুভূতিটা রয়েছে সেটা বুঝতে শেখাতে হবে। নাম্বার নয়, সমস্যার সমাধান করতে সহায়তা করা। দেখুন, তারা কোনো কিছু করতে গেলে কিন্তু সমস্যায় পড়ে যায়। সেক্ষেত্রে সরাসরি তাকে সমস্যাটা সমাধান করে না দিয়ে তাকে সমস্যা সমাধানে সহযোগিতা করুন। এই সমস্যাটা নিয়ে তার সাথে আলোচনা করতে হবে এবং আলোচনার মাধ্যমে সে যেন তার সমাধানটা খুঁজে বের করতে পারে, এটার জন্য তাকে সহযোগিতা করতে হবে। নাম্বার দশ, সুসংহত পরিবেশ তৈরি করা। একটি শান্তিপূর্ণ ও সহায়ক পরিবেশে সন্তানরা দায়িত্বশীল হয়ে ওঠেন। তাই পরিবারে সম্মান ও আন্তরিকতার চর্চা যখন করা হবে তখন কিন্তু আমাদের সন্তানদের মধ্যেও সেটি গড়ে উঠবে। দেখুন, আমাদের সন্তানদের জন্য দায়িত্বশীলতার শিক্ষা এটি কিন্তু একটা ধাপে ধাপে অর্জনযোগ্য প্রক্রিয়া। তো এই প্রক্রিয়াটাকে সম্ভব করতে হলে আমাদেরকে তাদের প্রতি ভালোবাসা, ধৈর্য ও ইতিবাচক মনোভাবের মাধ্যমে আমরা এইটা সম্ভব করতে পারি। এই ছিল আজকের আলোচনা, অর্থাৎ সন্তানকে আমরা কিভাবে ছোটবেলা থেকে দায়িত্বশীল মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। মনে রাখবেন, আজকের শিশুরাই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।